যদি তোমাদের কাছে মনে হয় তোমার স্ত্রী খারাপ, অপছন্দনীয় মনে হয়, তোমার কাছে মনে হয় সে তোমার সাথে যাচ্ছে না, ফাইন কারিহতুমুহুন্না, যদি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের কাছে ভালো না লাগে, ফাসা আন তাকরাহু শাইআন ওয়া ইয়াজআলুল্লাহু ফীহি খায়রান কাসীরা। যদি তোমাদের স্ত্রীদেরকে তোমাদের কাছে ভালো না লাগে, তো মনে রাখবা দুনিয়াতে বহু জিনিস তুমি মনে করছো খারাপ, পরে দেখা গেছে সেটা ভালো। হয় না এরকম? অনেক জিনিস আছে যেটাকে তুমি ভালো মনে করো না, অথচ ওইটার মধ্যে তোমার ভালো এবং কল্যাণ আল্লাহ তাআলা লিখে রেখেছেন। কত মানুষ আছে বউটার প্রতি তার অভিযোগের শেষ নাই, হ্যাঁ, অনেক নালিশ, অনেক অভিযোগ, এই সমস্যা সেই সমস্যা। দেখা গেল স্ত্রীটা হঠাৎ মারা গেছেন। এই ব্যক্তির যত রুজি রোজগার হইতো, ব্যবসা বাণিজ্যে বরকত হইতো, সব শেষ, থেমে গেছে। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন অনেক ব্যক্তির পরিবারের অনেক সদস্য আছে, তাদের উসিলায়, তাদের মাধ্যমে পরিবারের কর্তাকে অনেক সময় রুজি দেন, রুটি দেন, ইনকাম দেন, উপার্জন দেন। তার জীবন সাথে সঙ্গী হিসাবে তার সাথে সময় কাটানোটাকে খারাপ মনে করতেছেন, হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন সেখানেই কি রাখছেন, ভালো এবং মঙ্গল লিখে রেখেছেন। এই জন্য।